নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। দীর্ঘদিন ধরে চলছে ইসলামপুরের যে ১ নম্বর সড়ক যে রয়েছে, যে ইসলামপুর শহরের মূল শহর, সেই শহরের দুপাশের রাস্তা সম্প্রসারণের কাজ কিন্তু এখনও পর্যন্ত দুপাশের কাজ কোনোভাবেই সম্পন্ন করা সম্ভব হয়ে ওঠেনি ঠিকাদার কর্তৃপক্ষের পক্ষ থেকে। কিন্তু যা দেখা যাচ্ছে যে ইসলামপুর শহরের বাইরের যেগুলো এলাকা রয়েছে, পৌরসভার বাইরের এলাকাগুলোতে রাস্তার কাজ হয়ে গেলেও কিন্তু পৌরসভার ভেতরে একাধিক জায়গায় কিন্তু ত্রুটি বিচ্যুতি দেখা যাচ্ছে। এই মুহূর্তে ইসলামপুর শহরের আশ্রমপাড়া সংলগ্ন এলাকা, সেই এলাকায় রাস্তার কাজ কিন্তু রীতিমতো ধীর গতিতে চলছে। কয়েকদিন বৃষ্টি না থাকার কারণে রাস্তার কাজ পুনরায় শুরু হবার পরে আবার কিন্তু রাস্তার কাজ একদম ধীর গতিতে চলছে। ব্যবসায়ীরা রয়েছে, দীর্ঘদিন ধরে স্লো কাজ গতিতে কাজ হয়, স্থির গতিতে কাজ হয়, তারা কিন্তু ব্যাপক সমস্যার মুখে পড়েছেন। কি কি সমস্যা তাদের হচ্ছে সরাসরি ব্যবসায়ীরা রয়েছে, তাদের কাছ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে বলছিলাম দাদা, কি মূলত কি সমস্যা রয়েছে,
আমাদের এইখানে অনেকদিন ধরেই কাজগুলো চলছিল, তো স্লো চলছে। চলার পরে কয়েকদিন দাঁড়ায় থাকলো গাড়ি, তারপরে আমরা জিজ্ঞাসা করলাম, তো বলে ঠিক আছে তোমাদের এইখানে কাজটা হয়ে যাবে।
এখন কি সমস্যা হয়েছে?
যখনই কাজটা স্টার্ট হয়েছে, রাত্রেবেলা স্টার্ট হয়েছে, তারপরে দোকান বন্ধ করে বাড়ি গেছি। সকালবেলা এসে দেখি গাড়ি দাঁড়ায় আছে। সকাল আশেপাশের লোকগুলোকে জিজ্ঞাসা করলাম কারণটা কি, তো বলছে যে কোনো বাইরে থেকে লোক আসে, এখানে গাড়িটা আটকা দিয়ে চলে গেছে।
কি কারণে আটকাচ্ছে, কি মনে আপনাদের কি কি সমস্যার মুখে পড়ছেন?
সেটা তো কিছু জানি না। আমাদের সমস্যা কি, আমরা ট্যাক্স পেয়ার দোকানদার, আমাদের মানে গাড়িতে যানবাহনে মাল আসে, মালপত্র আসে, আমরা কি করে মালগুলো নিব, মালগুলো ডেলিভারি দেবো?
আচ্ছা,
হ্যাঁ, ব্যবসাই বন্ধ আমাদের।
কাকে কাকে জানিয়েছেন? পৌরসভা?
এই বিষয়ে কাউকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
এখন আমি পৌরসভায় একজনকে ফোন করছিলাম, তো বলে এটা আমাদের ম্যাটার না, এটা ডাইরেক্ট পিডব্লিউডির ম্যাটার।
আচ্ছা, একদিকে কি নাম আপনার?
কি নাম?
আজমল রহমান।
একদিকে যেমন দেখা যাচ্ছে এই মুহূর্তে যে রাস্তা সম্প্রসারণের কাজ ঠিক কাল রাত্রেবেলায় শুরু হওয়ার পরেই সকালবেলা এসে ব্যবসায়ীরা দেখেন তাদের দোকানের সামনে যে কাজ স্টার্ট হয়েছিল তা কিন্তু রীতিমতো স্থগিত করে দেওয়া হয়েছে।
ওটা দেখা, ওটা দেখা।
তাদের যে ঠিকাদার কর্তৃপক্ষের যে ক্রেন রয়েছে, যে রাস্তা খোদাই করার, সেই ক্রেন যথা জায়গায় রয়েছে, কমপক্ষে 3 ফিট গর্তও করা হয়েছে। কিন্তু সবথেকে বড় সমস্যা হলো আচমকাই যদি বৃষ্টি নামে এবং সেই গর্ত যদি ভরাট হয়ে যায়, তাতে কিন্তু বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। সেই আশঙ্কায় কিন্তু ভুগছেন এই এলাকার ব্যবসায়ীরা।
বুয়াকে
আজও আরও কিছু ব্যবসায়ীরা রয়েছে, তাদের সাথেও। কি নাম দিদি আপনার?
সুদামা মহতো।
কি সমস্যায় পড়েছেন?
আমাদের সমস্যা আছে যে মাঝখানে গাথা করে দিচ্ছে। আমাদের তো গরিব মানুষ, ঠেলা চলায় খায়, এগুলো আমাদের বিজনেস ঠেলাটা আসা যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে বাড়াই যে গেটের সামনে আমাদের এটা আছে। এখন এইটা সমস্যা আছে, যদি কোনো দুর্ঘটনা বাচ্চাগুলো যদি ঢুকে পড়ে যায়, আজকে বৃষ্টি হলো না, বৃষ্টি হলে তো একটু ভরে যেত গাটাটা, তো যদি বাচ্চাটা একটু পড়ে যেত তখন কে দেখতো?
আচ্ছা আচ্ছা,
তখন এটা রিস্কে নিয়েছে।
কাজ কখন শুরু হয়েছিল?
রাত্রে 10টার সময় থেকে শুরু করছে, 9টার সময় 10টার সময় এরকমই শুরু করছে।
হঠাৎ কাজ বন্ধ হয়ে গেল কিভাবে?
হাটাকে আসলো কয়টা ছেলে, বলো কাজ বন্ধ করো।
কারা ছিল তারা?
হ্যাঁ, কাজ বন্ধ করে ওইদিকে যায়, ওদের সব মিটিং করে আসছে। এমন দাদা কাজ কেন বন্ধ করলা? তো এখন আমাদের ব্যাপার না, যে উপর থেকে যে বলছে ওই জন্য আমাদের বন্ধ করে দিল।
ওপর থেকে বলছে।
হ্যাঁ, যে
আপনার কিসের ব্যবসা আপনার?
আমাদের ঠেলার বিজনেস আছে, আখের বিজনেস আছে।
ও, আখের রসের ব্যবসা আপনাদের।
হ্যাঁ, ব্যবসা আছে আমাদের।
কি কি অসুবিধা হচ্ছে?
আর কি কি অসুবিধার মুখে পড়তেছেন এখন?
অসুবিধা আছে যে আমাদের ঠেলা লাগানো অসুবিধা আছে, বিক্রি করতেছি ওইটা অসুবিধা আছে, দুটো বাচ্চা নিয়ে রাস্তার মাঝখানে আছে ওইটা অসুবিধা আছে, অসুবিধা আছে আমাদের।
আচ্ছা,
নাম
হ্যাঁ, সুদামা মতো।
কি নাম আপনার? দেখতে পাচ্ছেন এই এলাকার মানুষ রীতিমতো ঠেলা গাড়ি থেকে শুরু করে নিয়ে অন্যান্য যে সকল ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু রীতিমতো তাদের ব্যবসায় যেমন ক্ষতি হচ্ছে, তার পাশাপাশি তারা কিন্তু আশঙ্কাতেও ভুগছেন।
এতদিন থেকে কাঁচরা ছিল, আমাদের বলতেছি যে কাজ হোক না।
স্বনামধন্য ব্যবসায়ী চন্দন শেঠ বাবু এখানে রয়েছে, তার কাছ থেকেও আমরা বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করব। বলছিলাম দাদা, রাত্রেবেলা কাজ শুরু হলো, হঠাৎই কাজ বন্ধ হয়ে গেল, যেখানে শুধু বলা চলে আর 100 থেকে 150 মিটারে কাজ বাকি রয়েছে, খালি পাথর বিছানো। কি বলবেন এ বিষয়ে, হঠাৎ বন্ধ হয়ে গেল?
এটা আগামী গতকাল রাত 10টার সময় কাজটা শুরু হয়েছিল।
কাটা কন্ট্রাক্টর কি বলেছে?
তারপরে আমি একটু গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে ফিরে আসার পরে দেখছি যে রাস্তার কাজটা বন্ধ। তো আমি ভাবলাম হয়তো এদের গাড়ি ঘোড়া খারাপ হতেই পারে। তো আমি পাশে পাশে জিজ্ঞেস করলাম যে কি গাড়ি খারাপ হয়ে গেছে? বলছে না, গাড়ি খারাপ হয়নি, একদল লোক এসে, এক শ্রেণীর লোক এসে এই কাজটাকে বন্ধ করে দিয়ে গেছে। তো কাজটাকে বন্ধ করে দিয়ে গেছে, সেখানে তো আমরা কোথাও মাথা লাগাতে পারবো না। তো আমরা যে কাজ করাচ্ছিল যিনি ম্যানেজারবাবু, ওনাকেও আমরা রিকোয়েস্ট করলাম যে আপনি যে এই গর্তটা করালেন, গর্তটা করাবার পরে এখন আপনি কাজটা ছেড়ে দিলেন। তো বলছে যে আমাকে যদি কাজ না করতে দেয়, আমি তো এখানে মারপিট করতে আসিনি, তো আমি কাজ করবো কীভাবে? আমি বললাম খুব ভালো কথা, আপনি মারপিট করতে আসেননি, কিন্তু এই যে দোকানদারগুলো, এইসব দোকানে ডেলি মাঝে মধ্যে এই গাড়ি ঢোকে, গাড়ি কাজ করে, এবং এই যে পাশের দোকানে দেখা যাচ্ছে এআর এন্টারপ্রাইজ, এ টোটোরও ডিলার, এ টোটো গাড়িও বিক্রি করে, এই দিয়ে তো এদের পেট চলে, এবং এরা জিএসটি পেইড এরা দোকানদার। পাশে আপনি এরা ফলের রস, কুশিয়ারের রস বিক্রি করে, সারা ইসলামপুরে বিক্রি করে, এদের বেশ কিছু ঠেলা গাড়িও চলে, সেসব বন্ধ। তো ম্যানেজারবাবুকে খুবই রিকোয়েস্ট করলাম যে আপনি যেরকম এটাকে গর্ত করলেন, আপনি তাহলে এটাকে বন্ধ করে দিন, তারপরে আপনাদের কি সমস্যা আছে ভেতরের সেই সমস্যা মিটিয়ে আবার না কাজ শুরু করবেন। ম্যানেজারবাবু বলছেন আমাদের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে, আমরা এখানে আর ছুঁয়েও দেখবো না, এমনকি আমরা গাড়িও বন্ধ নিয়ে যাব না।
এবং গাড়িখানা তখন আমার দোকানের সামনেই লাগানো ছিল। আমি বললাম ঠিক আছে, যদি আপনি পারেন কালকে গাড়িটা রাখতে দোকানের সামনে, ঠিক আছে আমি দেখব। সকালে উঠে দেখছি গাড়িটা গর্তের মধ্যে নামিয়ে দিয়েছে। এবার সবচেয়ে বড় যেটা সমস্যা হলো যে এনএইচ হেসে এরা 3 ফুট গর্ত করেছে এবং গর্তের চওড়া প্রায় 10 থেকে 12 ফিট। আকাশে মেঘ আপনারা দেখতেই পাচ্ছেন, যে কোনো সময় অঝোরে বৃষ্টি নামতে পারে। এই যে পাশের বাড়ি যারা রস বিক্রেতা, এদের কোনো আলাদা কোনো স্থায়ী দোকানও নেই, এরা নিজের বাড়ি থেকেই ব্যবসা করে এবং এদের বাড়িতে ছোট ছোট বাচ্চারাও রয়েছে। এই গর্ত যদি জলে ভর্তি হয়ে যায়, এই বাচ্চারা যদি কেউ জলে পড়ে যায় ভুলবশত, নির্ঘাত প্রাণ যাবে ছাড়া কিছু হবে না। আর জলে যখন টইটুম্বুর হয়ে যাবে, রাস্তা দিয়ে যখন গাড়ি যাবে, এই রাস্তা দিয়ে তো অনেকেই গাড়ি চলে এবং রাস্তাটা অনেকেরই মুখস্থ।
প্রশাসনকে জানিয়েছেন?
সেই মুখস্থ হওয়ার কারণে সেই গাড়িটা যদি কোনোভাবে বাঁদিকে চাপে তো সিধা 3 ফুট গর্তে গিয়ে পড়বে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা হাতির মতো গাড়ি দাঁড় করে রেখেছে, সেই গাড়িতে গিয়ে মারবে, সেটাতে একটা বাজে খুন খারাপা হলেও হতে পারে। তো
এই বিষয় যে রয়েছে টোটাল, এই বিষয়ে প্রশাসনিক কোনো কর্মকর্তাকে জানিয়েছেন?
প্রশাসনের কর্মকর্তা বলতে আমি কিছু বলিনি, তবে আমাদের পাশে যে এয়ার সাউন্ডের ছেলে আছে উনি মিউনিসিপ্যালিটিতে ফোন করেছিল, তো বলেছে এটা আমাদের ব্যাপার নয়, এটা পিডাব্লিউডির ব্যাপার।
এটা তো দেখা যায় যে ইসলামপুর পৌরসভার পৌরপিতা যিনি রয়েছেন তার নিজস্ব ওয়ার্ড সংলগ্ন,
হ্যাঁ, ওটা হলো আমাদের 12 নম্বর ওয়ার্ড এবং আমাদের পৌরসভার যে পৌরপিতা কানাইলাল মহাশয়, ওনার এটা নিজস্ব ওয়ার্ড,
তার ওয়ার্ডে এরকম বৃত্তি চুচড়ি দেখা যাচ্ছে।
তার ওয়ার্ডে এইরকম দেখা যাচ্ছে। এখন কি বলবেন আপনারা, এই খবরটা চাউর করুন, দেখুন কি হচ্ছে।
আর ঠিকাদার সংস্থার সাথে কথা বলার পরে তারা কি আশ্বাস দিয়েছে?
না, তারা আশ্বাস দিয়েছে যতদিন আমাদের কাজ করতে দেবে না ততদিন আমরা কাজ করব না।
কারা বন্ধ করালো কাজ?
কি নাম আপনার?
আমার নাম চন্দন শেঠ,
এই এলাকারই ব্যবসায়ী।
আমার এই পাশেই দোকান, জ্যোতি এন্টারপ্রাইজ আমার দোকান, এবং কালকে রাত্রে আমি ছিলামও এখানে,
আচ্ছা ঠিক আছে, ওই ঘটনাস্থলেই ছিলেন আপনি?
ঘটনা স্থলে ছিলাম।
ঠিক আছে,
তবে যে সময় কাজ বন্ধ করতে এসেছিলো ওই সময় গাড়ি নিয়ে আমি মার্কেটের দিকে গেছিলাম, মার্কেটেও কিছু কাজ থাকে, আমরা মার্কেটে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে। দেখছেন একদিকে যেমন কাজ শুরু হয়েছিল একদম ধীর গতিতে, সেই কাজ কিন্তু হবার কারণে মানুষ কিন্তু এই এলাকার ব্যবসায়ী যারা রয়েছে তারা কিন্তু রীতিমতো বলাই চলে যে সমস্যার মুখে পড়েছেন। তাদের যে দৈনিক ব্যবসা থেকে শুরু করে যাদের বাড়িঘর রয়েছে সেই রাস্তার পাশেই, তাদের বাড়িতে যে বাচ্চা কাচ্চা রয়েছে তারাও কিন্তু যে কোনো সময় সেই গর্তের মধ্যে পড়ে যাবে বলে যে এলাকার বাসিন্দারা আছে তারা আশঙ্কা করছেন। এই মুহূর্তে সরাসরি চিত্র, শুধুমাত্র 100 মিটার রাস্তাই বলা চলে, যে তিনপুল মোড় থেকে শুরু করে নিয়ে কেএমসি মোড় পর্যন্ত সেই রাস্তার কাজটুকু শুধু বাকি রয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনপুল মোড়ের যে রাস্তা রয়েছে সেই রাস্তা সম্প্রসারণের কাজ কাল রাতে কিছু লোক এসে কিন্তু আটকে দেয় এবং তা কিন্তু এই মুহূর্তে জড়থ জবথব অবস্থায় কিন্তু ওরকমই রয়েছে। দেখছেন সেই ঠিকাদার সংস্থার গাড়ি ঠিক এখানে রয়েছে, কিন্তু তিনপুল রোডের যে দুটি এন্ড রয়েছে, যেখানে একটি দিয়ে গাড়ি ঢোকে এবং একটি দিয়ে পাস হয়, যেটি ঢোকার দিকটা ঠিক রয়েছে কিন্তু পাস হওয়ার যে দিক রয়েছে সেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রীতিমতো সেই ক্রেন যে রয়েছে ক্রেন। এই বিষয়ে কিন্তু একটি প্রশ্ন উঠছে, বারবার রাস্তার কাজ করতে যায় বিভিন্ন জায়গায় বাধা পাচ্ছে ঠিকাদার সংস্থা। ঠিক যেমনটাই এই এলাকার বাসিন্দারা অভিযোগ করছেন, রাত্রিবেলা কাজ শুরু হলেও আজ সকালবেলা এসে দেখে যে রাস্তার কাজ একদম রাতের বেলা যেমন ছিল সকালবেলাও সেম চিত্র, অথচ তাদের দোকানের সামনে আরও বড় ধরনের গর্ত করা রয়েছে। রাত্রেবেলা কিছু দুষ্কৃতী বলা চলে কিংবা কিছু লোক এখানে এসে সেই ঠিকাদার সংস্থার কাজ আটকে দেয়। স্থানীয় বাসিন্দারা ঠিকাদার সংস্থার কাছে কৈফিয়ত চাইলে তারা কিন্তু রীতি একদম স্পষ্টভাবে জানিয়ে দেয়, কিছু লোক আমাদেরকে বাধা দেয় এবং তারা যতক্ষণ আমাদেরকে সেই কাজ করার সম্মতি না দিবে ততক্ষণ পর্যন্ত আমরা গাড়িও সরাতে পারবো না, এমনটা কিন্তু অভিযোগ ওঠে। বিষয় একটা কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, ইসলামপুর শহরের ওপর দিয়ে এত বড় রাস্তা, সে দীর্ঘদিন পরে সম্প্রসারণের কাজ শুরু হয়, কিন্তু প্রশাসনের ভূমিকা কিন্তু জিরো দেখা যাচ্ছে। কোনোভাবেই প্রশাসন কিন্তু এখনও পর্যন্ত রাস্তার যে সকল সমস্যাগুলি রয়েছে সব ধরনের সমস্যাই কিন্তু তারা কোনোভাবে সফলভাবে সমাধান করতে পারেননি। তা না হলে এই রাস্তার কাজ যেখানে আরও আগেই সমাপ্তি হয়ে যাওয়া উচিত, রাস্তার দুপাশের যে সম্প্রসারণের পাথর বেছানোর কাজ তা কিন্তু এখনও পর্যন্ত সমাপ্তি করা যেতে পারেনি। এই বিষয়ে আমরা ঠিকাদার সংস্থা থেকে শুরু করে ইসলামপুর পৌরসভার পৌরপিতা যিনি রয়েছেন আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব এবং তারা কি বলছেন সেই বিষয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সহপ্রতিনিধি গৌরবের সাথে আমি দীপ্ত, নিউজ টুডে ইন্ডিয়া, ইসলামপুর।